এই দেখেন মাছ, এটা হচ্ছে পুরো সাড়ে সাড়ে তিন ইঞ্চি ভাই, বুঝতে পারছেন? এই যে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ। এটা হচ্ছে সাড়ে চার পাঁচ বিলাট কাপ ভাই। এইগুলো আমরা বিক্রি করে এখানে আপনার তেরো টাকা চোদ্দো টাকা পিস। যদি কোনো ভাই যদি লাগে আমার অর্ডার দিলাম মাছ পৌঁছে দিতে পারবো। এই দেখেন ভাই, পুরো সাড়ে চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ। এগুলো বেশি অনেকদিন কোনোদিন দেখায়নি ভাই, আজকে প্রথম দেখাচ্ছি। এগুলো হচ্ছে লাল লাল রুই ভাই, এই দেখেন লাল রুই। এগুলো আপনার হচ্ছে ওই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ। এগুলো এখানে আমরা বিক্রি করি ষাট টাকা আট টাকা পিস। যদি কোনো ভাইয়ের যদি লাগে আমাকে সাথে যোগাযোগ করলে আমরা বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছে দিতে পারবো। এগুলো অনেক বড় হয়, এগুলো দশ কেজি বারো কেজি পর্যন্ত ওয়েট হবে ভাই। দেখেন মাছটাও অনেক সুন্দর মাছ। যদি কোনো ভাইয়ের লাগে আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। তা চাষি ভাইরা আছে, চাষ করিনি, একটা চালান চাষ করে দেখতে পারেন।